আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম জমি বেঁচে বলে খাজনা পরিশোধ করছি দাখিলার কাগজ হাত থেকে পড়ে যায় এখন এই অবস্থা এইটার জন্য জীবন বাজিরা এইখানে নদীতে ঝাঁপ দিবা তাইলে কি করুম এইটা কোন ব্যাপার ল্যান্ড পোর্টালে তোমার যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছো তার পাসওয়ার্ড মনে আছে না সে মনে আছে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ল্যান্ড পোর্টালে গিয়া তোমার ফোন নাম্বার আর এই পাসওয়ার্ড দিয়া তোমার জমির খতিয়ান মিউটেশন ভূমি উন্নয়ন কর পরিষদ এমনকি ভূমি সংক্রান্ত যে কোনো কাগজপত্র তুমি দেখতেও পারবা তুলতেও পারবা তাই নাকি যে কোনো তথ্য পেতে হটলাইনে এক ছয় এক দুই দুই নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করুন ল্যান্ড